হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমরা শিখব কিভাবে একদম সহজ উপায়ে বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেট করতে হয়, কিভাবে আমরা স্পোকেন ইংলিশে কথা বলবো, কিভাবে আমরা বাংলাগুলোকে ট্রান্সলেট করে করে ইংরেজিতে কথা বলবো, কিভাবে আমরা রিটেন ইংলিশে দক্ষ হয়ে উঠবো, কিভাবে আমরা গ্রামার শিখবো, স্ট্রাকচার কি হবে সব শিখবো। বন্ধুরা, তার পূর্বে ছোট্ট একটা অনুরোধ, এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি দয়া করে বন্ধু চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। বন্ধুরা, শুরু করছি। আমাদের গ্রামের নাম রসুলপুর। এই বাক্যটা যে আমরা নিয়ে থাকি ট্রান্সলেট হিসাবে বা স্পোকেন ইংলিশের জন্য, বা আমরা লিখতে যাচ্ছি, ধরে নিন আমি লিখতে যাচ্ছি আমি আমার গ্রাম নিয়ে, তখন তো আমরা অবশ্যই লিখবো আমাদের গ্রামের নাম রসুলপুর, তাই না? তাহলে আমরা কি লিখবো? যা the name of our village is Rasulpur, তাই না? আবার যদি বলি আমাদের গ্রামের নাম বাংলা, আমাদের দেশের নাম বাংলাদেশ, তাহলে কি লিখবো? The name of our country is Bangladesh. খেয়াল করুন এখানে অনেকগুলো কথা আছে। এখানে আমরা বলতে পারলাম পারতাম our village name is Rasulpur, এটাও আমরা বলতে পারতাম, কিন্তু তা না বলে আমরা বললাম the name of our village is Rasulpur. কেন? এটা বেশি স্ট্যান্ডার্ড, এটাতে স্ট্যান্ডার্ড english, আমরা একদম নর্মাল ইংলিশের দিকে না যাই। তাহলে আমরা কি বললাম? The name of our village, যদি দেশের নাম আমরা লিখবো the name of our country, এই বলতাম। ইজ হয় রসুলপুর একটা গ্রামের নাম, তাই না? এখানে খেয়াল করুন কি কি ছিল গ্রামের সিস্টেমটা। তাহলে আমরা লিখবো আমাদের গ্রামের নাম the name of our village. প্রথমে সাবজেক্ট বসে। বন্ধুরা, সাবজেক্ট কোনটা? যখন অনেকগুলো শব্দ একসঙ্গে থাকে তখন আমরা সাবজেক্ট কোনটাকে নিব, তাই না? তখন কথা থাকবে এরকম, আমরা দেখবো যে প্রেপজিশনের পূর্বে কোন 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 ওয়ার্ডটা রয়েছে। তো এটা আপটা অবশ্যই প্রিপজিশন, তাহলে এই প্রেপজিশনের পূর্বে কিন্তু দেখুন খেয়াল করুন খালি মাত্র নেম রয়েছে, তাহলে এইটাই সাবজেক্ট, এই ভিলেজটা কিন্তু সাবজেক্ট নয়। তাহলে এই ভিলেজটা কিন্তু এক বচন, যদি প্রেজেন্ট সিম্পল টেন্স হয় বা ইনডেফিনিট টেন্স হয় তাহলে সেই ক্ষেত্রে কি করতে হয়, এখানে ভার্বের সঙ্গে যদি হয় হয় তাহলে হয় এম is আর হবে, তাই না? যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে অবশ্যই সে ইজ হবে। তাহলে আমরা দেখলাম the name of our country is Rasulpur. এখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার কোনগুলো? I, we, you, এই তিনটা। I, we, you বাদ দিয়ে পৃথিবীর যত সাবজেক্ট থাকবে সব থার্ড পারসন। দেখুন তো I, we, you এর মধ্যে কি নেমটা পড়ে না? এটা কি আই বা ইউ বোঝায়? তাও বোঝায় না। তাহলে এটাই থার্ড পারসন। সেটা যদি একটা হয় তাহলে ভার্বের কি হবে সেখানে? অবশ্যই এক বচন ব্যবহার করতে হবে, অথবা অন্য কোনো ভার্ব হলে আমরা এস বাই এস যোগ করতাম। তাহলে কি হলো? The name of our village is Rasulpur, আমাদের গ্রামের নাম রসুলপুর। বন্ধুরা, এখানে ইজ হলো, ইজ মানে এখানে খেয়াল করুন প্রেজেন্ট সিম্পল টেন্সে একটাই ভার্ব থাকে, কখনোই একাধিক ভার্ব বসানো যাবে না। মানে if the sentence is present simple or present indefinite, we must put a only one verb, আমাদেরকে অবশ্যই একটা মাত্র ভার্ব ব্যবহার করতে হবে। তাহলে আমরা কি করবো? The name of our village is, হয় কি হয়? রসুলপুর, গ্রামের নাম হয় রসুলপুর, ইজ মানে কেন হয়। আবার দেখুন, গ্রামটি দেখতে খুব সুন্দর, তাহলে গ্রামটির ইংরেজি কি? আমরা লিখবো the village, yes the village. দেখার ইংরেজি কি? দেখতে ইংরেজি কি? লুক, তাই না? ভেরি বিউটিফুল, এখানে এস যোগ হয়ে গেল। কারণটা কি? ওই আগে বললাম যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে আমরা কি করবো? ভার্বের সিঙ্গুলার ফর্ম ব্যবহার করবো। একই সঙ্গে যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ হবে। I, we, you বাদ দিয়ে পৃথিবীর সবকিছুই থার্ড পারসন, সেটা যদি একটা হয়, গ্রামটি বলা হয়েছে, গ্রামগুলি বলা হয়নি, তাহলে এক বচন হলো। The village, এই গ্রামটি, লুকস দেখায়, ভেরি খুবই, বিউটিফুল মানে সুন্দর। তাহলে গ্রামটি দেখতে খুবই সুন্দর, কি লিখবো? The village looks very beautiful. এরপরে অংশ দেখুন, তাহলে লুকস হয়ে গেল, তাহলে ভেরি মানে কি? খুবই, বিউটিফুল মানে সুন্দর। এরপরে খেয়াল করুন, এটি আমাদের মায়ের মতো। আমরা এটির ইংরেজি কি ইট ব্যবহার করব, আমরা ইট ব্যবহার করলাম। হয় ইংরেজি কি ইজ, এটি হয়। মতো ইংরেজি কি লাইক, কার মতো? আওয়ার মাদার, আমাদের মায়ের মতো। তার মানে কি? এটি আমাদের মায়ের মতো, It is like our mother. তাহলে এটি আমাদের মায়ের মতো ইংরেজি কি? It is like our mother. খেয়াল করেছেন তো? তাহলে এটাও কিন্তু প্রেজেন্ট সিম্পল টেন্স, এই একটাই ভার্ব বসেছে এখানে, খেয়াল করেছেন? এটা কিন্তু সাহায্যকারী ভার্ব না বন্ধুরা। আমাদের অনেকের ধারণা আছে যে বোধহয় এম is আর মানেই বোধহয় কি বলে সাহায্য করে, এরকম না বন্ধুরা। এম is এগুলোও কিন্তু মূল ভার্ব হিসেবে থাকতে পারে। যদি কোনো বাক্যে একাই এরা বসে তাহলে ভেবে নেবেন যে এটা কিন্তু একদম কি মূল ভার্ব হিসেবে আসে। প্রেজেন্ট সিম্পল টেন্সে অবশ্যই একটা মূল ভার্ব থাকবে, কোনো সাহায্যকারী ভার্ব থাকে না। There will be no auxiliary verb in a present simple tense. আচ্ছা, তো it is like our mother. এরপরে খেয়াল করুন, আমি তার কোলে জন্মেছি আর বড় হয়েছি। তাহলে আমরা কি বলি? জন্মগ্রহণ করেছিলাম ইংরেজি কি বলি? I was born. তাহলে I was born, আমি জন্মেছিলাম বা আমি জন্মেছি, অ্যান্ড ব্রট আপ। বন্ধুরা, ব্রিং আপ মানে কাউকে বড় করা, ব্রট আপ মানে বড় হওয়া। I was, তাহলে I was born and brought up কোথায়? ইন হার ল্যাপ, তার কোলে। কার কোলে? তার কোলে। বন্ধুরা, ইন হার ল্যাপ, তার কোল, এ, এই যে এ আছে না, যখন আমরা এ বিভক্তি ব্যবহার করে থাকি সাধারণত আমরা ইন ব্যবহার করে থাকি, যে ইন প্রেপোজিশন ব্যবহার করে থাকি। ল্যাপ মানে কোল। আবার দেখি I was born and brought up in her lap. অনেকেই বলে যে আপনি কোথায় বড় হয়েছেন, where where you brought up, তখন আপনি কি বলবেন? I was brought up in Dhaka city, I was brought up in my village, আমি আমার গ্রামে বড় হয়েছি। I was brought up in my village, I was brought up in my city, তাই না? আমরা বলতে পারি I was brought up in the city of Calcutta, আমরা বলতে পারি এটা। এটি একটি কৃষিভিত্তিক গ্রাম। তারপরে আমরা দেখি এটির ইংরেজি কি?
This, দেশ অথবা ইট, এরা দুই ব্যবহার, আমরা দুটো ব্যবহার করতে পারি। তাহলে this is এটি হয় অ্যান একটি অ্যাগ্রো বেসড কৃষিভিত্তিক ভিলেজ গ্রাম। তাহলে আমরা এই ইংরেজিটা শিখলাম। আমরা তো স্পোকেন ইংলিশে এইভাবে কথা বলতে পারি, তাই না? We can use this sentence to speak English fluently. Fluently কথা বলতে আমরা এই সব বাক্যগুলো ব্যবহার করতে পারি। বন্ধুরা, আপনি যদি অনর্গল ইংরেজিতে কথা বলতে চান, if you want speak English fluently, তাহলে আপনি আয়নার সামনে দাঁড়িয়ে যান এ আর এরকম করে বাক্য যেগুলো বুঝে সুঝে কয়েকবার বারবার প্রতিদিন রিপিট করবেন, এরকম করে প্যারা নিয়ে একটু পড়বেন, পড়ে এই কথাগুলো বারবার বলবেন, দেখবেন আপনি within two months you will be able to speak English just like a native speaker. যারা একজন স্বদেশীয় যারা স্পিকার তাদের মধ্যে আপনার ভাষা মানে বলা শুরু হবে, উচ্চারণ যেটাই হোক না কেন আপনি অনর্গল ইংরেজি বলতে পারবেন। এটা আমার জন্য, আপনাদের জন্য চ্যালেঞ্জ থাকলো, আপনি এই কাজটা করে দেখতে পারেন। এরকম করে প্যারা নিয়ে বুঝে সুঝে তারপরে এগুলোকে আপনি প্রতিদিন তিন চারবার পাঁচবার ছয়বার যার যেরকম ইচ্ছা বলতে থাকুন। আপনি বাড়িতে একা একাই বলুন, মুখস্থ মানে এগুলোকে বুঝে নেবেন, নেওয়ার পর বলতে থাকবেন। আপনার গ্রামের উপর আপনার উপর বলুন না কেন, দেখুন আপনার কি ইমপ্রুভমেন্ট আসে। আপনি এখানে অবশ্যই পরে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। This is an agro-based village, এটা একটা কৃষিভিত্তিক গ্রাম। The this is মানে দিস মানে এই, ইজ মানে হয় আমেরিকান প্রনাউন্সিয়েশন মানে ডিরেক্টলি this হয় না, তবে ব্রিটিশ উচ্চারণকে দিসই বলে। আর আমেরিকার একটু ই মানে আই, আইটাকে ই আর আর একার আর রসিকার মাঝখানে উচ্চারণ। This is an agro based village. আমি কিন্তু try to speak American English, এই জন্য আমি এভাবেই বলি। তো this is an agro based village, এটা একটি কৃষিভিত্তিক গ্রাম। আর আর কি আছে দেখুন তো, যে এই গ্রামটির অধিকাংশ লোকই কৃষক। তাহলে কি হবে? মোস্ট পিপল, এই বাক্যটা আমরা বলতে পারি মোস্ট পিপল মানে অধিকাংশ লোক। আবার বলতে পারি মোস্ট অফ the people, এইভাবেই বলতে পারি বন্ধুরা, দুইভাবে বলতে পারবো আমরা। We can express this phrase in two ways. একটা ফ্রেজটা কি যে মোস্ট পিপল, অথবা the other ফ্রেজটা আছে কি সেটা, another phrase is most of the people. Most people অথবা বলতে পারি মোস্ট অফ the people. এখানে খেয়াল করুন, মোস্ট পিপল আর কি বললাম, most of the people. Most students, অধিকাংশ ছাত্র, আমরা বলতে পারি most of the students. Most farmers, তাহলে আমরা বলতে পারি মোস্ট অফ the farmers. দুইভাবেই আমরা বলতে পারি। মোস্ট পিপল অধিকাংশ লোক কোথায়কার, অফ the village গ্রামটির। এর আগেই বলেছি কিন্তু র ষষ্ঠী বিভক্তি থাকলে আমরা অফ প্রিপোজিশন ব্যবহার করে থাকি। তাহলে most of the people of the village, গ্রামটির অধিকাংশ লোকেরা, আর মানে হয় ফার্মার্স মানে কৃষক। বন্ধুরা, এর আগে বলেছিলাম যদি অনেকগুলো শব্দ ভার্বের আগে থাকে তাহলে সাবজেক্ট কোনটা হবে? সাবজেক্টটা হবে হচ্ছে যে আমরা ইতিমধ্যে শিখেছিলাম এটা, যদি দেখি যে প্রিপোজিশনের আগে যে শব্দটা থাকবে সেগুলি হচ্ছে কি সেটা হচ্ছে সাবজেক্ট। তাহলে মোস্ট পিপল, পিপল কিন্তু অনেক লোককে বোঝায়, তাই না? একের বেশি হলে আমরা বলি পিপল। তাহলে মোস্ট পিপল, অধিকাংশ লোক, অফ the village, এই গ্রামের লোকেরা, আর ফার্মার্স, তাহলে কিন্তু কি হয় এরা? এরা কিন্তু কৃষক। আর মানে হয় এই যে হয় একজন হলে আমরা লিখতাম ইজ, কিন্তু একের বেশি হলে আমরা লিখি কি? আমরা লিখি আর। কি লিখে থাকি? আর, প্রেজেন্ট সিম্পল টেন্স। তাহলে most of people are farmers, অধিকাংশ লোকেরাই কিন্তু কৃষক, তারা জমি চাষ করে। তারা মানে কি? দে। কাল্টিভেট মানে কি? চাষ করে। কি চাষ করে? দেয়ার মানে তাদের, ল্যান্ড মানে জমি, তাই না? তাহলে দে তারা, কাল্টিভেট চাষ করে, দেয়ার ল্যান্ড তাদের জমি। তাহলে দে এখানেও প্রেজেন্ট সিম্পল টেন্স, ওই একটা ভার্বই থাকবে, একাধিক ভার্ব কিন্তু নেই। উচ্চারণটা the correct the correct American pronunciation of the word is cultivate, অর্থাৎ ডাহ সাউন্ড হবে। এখানে টিটাকে ঠা বলা যাবে না বা ঠ বলা যাবে না, কাল্টিভেট হবে। আর ব্রিটিশ প্রনাউন্সিয়েশন হবে হচ্ছে কাল্টিভেট, মানে ঠ উচ্চারণ হবে। আর আমেরিকা আবার ডা উচ্চারণ হবে, তোমার ডাহ সাউন্ডটা নিতে হবে, সেখান থেকে আমরা নিব ড, বাংলায় বলি ড। কাল্টিভেট their land, তাদের জমি চাষ করে। আমেরিকান প্রনাউন্সিয়েশনে যদি টি যদি দুই ভাওয়ালের মাঝখানে বসে, এই যে এ ই, তাহলে অবশ্যই সেখানে উচ্চারণটা টি চেঞ্জেস টু ডা সাউন্ড। এই চি টি কিন্তু চেঞ্জ হয়ে ডি হয়ে যায়। তাহলে they cultivate their land, তারা চাষ করে তাদের জমি, তাই না? তাহলে এটা আমরা বুঝে গেলাম, তারা সারা বছর শস্য উৎপাদন করে। তারা ইংরেজি কি? দে উৎপাদন করে ইংরেজি গ্রো, ক্রপস মানে কি শস্য, অল the year round সারা বছর, তাই না? তাহলে এখানে আমরা পেয়ে গেলাম সাবজেক্ট, তাই না? তারপরে গ্রো চাষ করা, ক্রপস মানে শস্য, অল the year round সারা বছর ধরে তারা কি করে? সকলেই তারা সরি তারা সারা বছর ধরে শস্য উৎপাদন করে। এই অল the year round মানে সারা বছর, দে মানে তারা, গ্রো মানে চাষ করে। ওই যে প্রেজেন্ট সিম্পল টেন্স একটাই ভার্ব থাকবে, এখানে কিন্তু আর কোনো ভার্ব ব্যবহার করা যাবে না। এরপরে নেক্সট খেয়াল করুন, তারা সকলেই শান্তিপ্রিয়, তারা সকলেই শান্তিপ্রিয়। দে মানে তারা, অল মানে সকলে, আর মানে হয়, পিস লাভিং মানে শান্তিপ্রিয়। এই যে দের পরে বহু বচন আর ভার্বটাকে অল ব্যবহার করতে। বন্ধুরা, প্রেজেন্ট সিম্পল টেন্সের নিয়ম হচ্ছে হচ্ছে if the subject is plural, যদি সাবজেক্টটা প্লুরাল হয়, we have to use the plural number of verbs. তাহলে ভার্বেরও আমাকে প্লুরাল নাম্বার ব্যবহার করতে হবে। আর আমরা জানি যে বি ভার্বের প্লুরাল ফর্মটা, we know the plural form of be verb is are in the present form. Present ফর্মে বি ভার্বের প্লুরালটা কি? আর কিন্তু হয়। পাস্ট সময় কি হয়? ওয়্যার হয়। Present form. They all are peace loving, তারা সকলেই শান্তিপ্রিয়, তাই না? এরপরে কি? আমরা মিলেমিশে বাস করি। তাহলে উই মানে আমরা, লিভ মানে বাস করি। উইটা কিন্তু first person, I R we একমাত্র ফার্স্ট পার্সন পৃথিবীতে। You was second person, I I we you বাদ দিয়ে সবকিছু থার্ড পার্সন। তাহলে we live, আমরা বাস করি কোথায়, কীভাবে? ইন হারমোনি, একদম মিলেমিশে। বন্ধুরা, এটাকে বলে phrase. What is phrase, do you know? Yes, phrase is the group of words. Phrase হচ্ছে এক ধরনের শব্দগুচ্ছ যেটার একটা আলাদা, সবগুলো মিলে একটা অর্থ। যেমন ইন মানে মধ্যে, হারমোনি মানে ঐক্যতান বা মিল, কিন্তু ইন হারমোনি মানে মিলেমিশে। তাই এই যে একটা অর্থ তৈরি হলো, এটাকে বলা হয় ফ্রেজ। তাহলে we live in harmony, আমরা মিলেমিশে বাস করি। তারপরে কি? আমরা গ্রামটিকে খুব ভালোবাসি। তাহলে we love the village very much. We মানে আমরা, লাভ মানে ভালোবাসি, the village মানে গ্রামটিকে, ভেরি মাচ মানে খুব বেশি। We love the village very much. এরপরে কি? তাহলে আমরা এরপরে দেখি কি আছে, যে আমরা আমাদের গ্রামের জন্য গর্বিত। উই মানে আমরা, আর মানে হই, প্রাউড মানে গর্বিত। বন্ধুরা, এই যে জন্য থাকলেও কিন্তু প্রেপোজিশনের পরে কখনোই আর সরি ফর বসে না। আমাদেরকে every time we have to use the preposition of just after proud. প্রাউডের পরে সবসময় আমাদের প্রিপোজিশন অফ ব্যবহার করতে হয়। Our village মানে আমাদের গ্রাম, তাহলে we are proud, আমরা গর্বিত, অফ our village, আমাদের গ্রামকে নিয়ে। বন্ধুরা, এখন আমরা প্রোনাউন্সিয়েশন শেখার জন্য, কারেক্ট প্রোনাউন্সিয়েশন শেখার জন্য পুরো প্যারাটা একবার পড়ে নেব, ঠিক আছে না? শুধু ইংরেজিগুলো আমরা পড়বো। We we will read only the English sentences now. You can try to repeat after me. আপনারা আমাকে রিপিট করতে পারেন, খেয়াল করুন। মানে আপনারা জানেন যে রিপিটিং is কিন্তু ভালো একটা পথ। It's a good practice to know to speak English, to practice pronunciation. আমরা এখন শুরু করছি। The name of our village is Rasulpur. The village looks very beautiful. It's like her mother. I was born and brought up in her lap. Lap. This is an agro-based village. Most people of the village are farmers. They cultivate their land, they grow crops all the year round. They all are peace-loving. We live in harmony. We love the village very much. We are proud of our village. বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Thanks for watching the video. Thanks for staying with me. Thanks a lot.